যাই হোক, প্রচলিত অর্থে ব্রিটিশ সাম্রাজ্যের পতনের পেছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছিল। প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ ছিল উনিশ শতকের প্রথম ঘটনা যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিল। ব্রিটেনের রাজ্য বিস্তারের পেছনে প্রধান চালিকা শক্তি ছিল তাদের শক্তিশালী ও প্রতিষ্ঠিত নৌবাহিনী। এই বিশ্বযুদ্ধে যুদ্ধবিমান ও নার্ভ গ্যাসের ব্যবহারের ফলে এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে প্রচলিত যুদ্ধ ব্যবস্থা আর আগের মতো কার্যকর হবে না। এতে ইউরোপের অন্যান্য পরাশক্তিগুলি উঠে পড়ে লেগেছিল অপ্রচলিত সমর কৌশল উদ্ভাবনে, যাতে ব্রিটেনের আধিপত্য খর্ব করা যায়। তাছাড়া ভার্সাই চুক্তিতে জার্মানির উপর চাপিয়ে দেওয়া শর্তগুলো পরবর্তীতে সংঘাতের বীজ বপন করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের ধাক্কা পুরোপুরি কাটিয়ে ওঠার আগেই হিটলারের উত্থান ও আরেকটি যুদ্ধের জন্য ব্রিটেন প্রস্তুত ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন উনিশশো তেতাল্লিশ সালের মন্বন্তরের ফলে